আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত এই ঘাস। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আপনি কেন রোপণ করবেন? দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যে কোনো মৌসুমে রোপণ করা যায় আর যে কোনো সময় কেটে আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন। এই ঘাসে সর্বোচ্চ প্রোটিনের মাত্রা রয়েছে। এই ঘাসে 25% প্রোটিন রয়েছে। দেখা যায় আপনার জারা ওয়ান হাইব্রিড ঘাসে আপনার প্রোটিন রয়েছে 16 থেকে 18%, আর এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে 22 থেকে 25% প্রোটিন রয়েছে। এ কারণে এই ঘাস খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। এই যে আমার সামনে যেই ঘাসগুলো আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটা কিন্তু আজকে অনেক বছর হয়েছে আমরা রোপণ করেছিলাম। তো দেখেন কত সুন্দর ঘাস হয়ে আছে, পাতাযুক্ত ঘাস। এই ঘাসে কিন্তু সর্বোচ্চ পাতা হয়ে থাকে। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি নতুন অথবা পুরাতন খামারি ভাই আপনারা হয়ে থাকেন, তো আমি বলবো আপনারা অন্যান্য ঘাসের পাশাপাশি অবশ্যই এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আপনারা রোপণ করবেন, অবশ্যই রোপণ করবেন। কারণ এই ঘাসে খরচ কম, লাভের দিকটা অনেক বেশি। এই ঘাস একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনারা গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশুকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে যে সকল জায়গায় এখনও রোপণ করা হয় না, আমি বলবো আপনারা গরু অথবা ছাগল, ভেড়া কিংবা মহিষের খামার গড়ার পূর্বেই আগে ঘাস চাষ করবেন। তো আপনি যেই ঘাসই চাষ করেন না কেন, তো আগে অন্ততপক্ষে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা চাষ করবেন, কারণ এই ঘাসে লাভ বেশি, খরচ কম, কম জমিতে বেশি ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আগেরকার মুরব্বীদের কথায় আছে, হাতি পালন করলে আপনার কলা গাছ রোপণ করতে হবে, আর গরু ছাগল পালন করলে ঘাসের যোগান নিশ্চিত করতে হবে।
তো এখন কথায় আছে হলো গিয়ে আপনার গাভীর মুখে দিলে ঘাস, দুধ পাবেন 12 মাস। তো এরকম ঘাস যদি আপনি খাওয়াতে পারেন তাহলে গরু ছাগল পালন করতে আপনার কোনো অসুবিধা হবে না। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।